শোন মেধা, আমার কথাটা একটু ভালো করে শোন। দেখ, আমার জীবনে সত্যের প্রায়োরিটি সবসময় বেশি থাকে, এমনকি তোর থেকেও বেশি। তোর জন্য আমি সত্যকে বিসর্জন দিতে পারবো না।
কোন সত্যির কথা বলছো তুমি? কি সত্যি জানো তুমি?
মেধা, তুই জানিস না তোর গুলু মাসি হলো তোর মায়ের ঈশ্বর। গুলু মাসির বাণী সেটা আর কোনোদিন মিথ্যে হতে পারে? আর তোর বাবা, সে তো মিথ্যেবাদী, ঠগ, সে মিথ্যে কথা বলতেই পারে, তাতে কি এসে যায়, তাই না?
আমি তোমাকে অবিশ্বাস করছি না বনি, মানুষের তো ভুল হতেই পারে, তাই না? দেখো, গুলুদির সঙ্গে তোমার যে সম্পর্ক ছিল, তোমার যে এতদিনের বন্ধুত্ব ছিল, তোমার কি মনে হয় বনি, গুলুদি এমন কোনো কথা বলতে পারে যাতে তোমার অপমান হয়, তোমার অসম্মান হয়? তুমি এইটুকু বোঝো না যে গুলুদি সত্যের পূজারী?
হ্যাঁ, ডেফিনেটলি সত্যের পূজারী। হয়তো সত্যের পূজারী ছিল এককালে, আজকের দিনে গুলু আমার কাছে একটা মিথ্যেবাদী। নিজের সন্তানকে পরিচয় দেওয়ার জন্যে সে আমার ঘাড়ের উপরে ভর করতে চাইছে, যেহেতু এই সমাজ তাকে প্রশ্ন করছে যে কার মেয়ে আমন, ফলে আর কাউকে পাচ্ছে না, তার লাগবে একজন দেবদূত বনি সেনাকে। এই কথা বলে রাখলাম তোমাকে মিমি, এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বো আমি, গুলুকে এত সহজে ছেড়ে দেব না।
আর যদি ওরা সত্যি সত্যি প্রমাণ করে দেয় যে তুমি যেই মেয়েকে নিয়ে এত দিন ধরে এত কথা বলে আসছো সে তোমার নিজের মেয়ে?
না, এটা হতে পারে না।
তুমি চাও না মেধা, সেটা আলাদা কথা, কিন্তু এটা হতে পারে না এ কথাটা তুমি বলতে পারো না, কারণ তোমার আমার চাওয়ার উপর কিচ্ছু নির্ভর করে না। পৃথিবীতে অনেক ঘটনা ঘটে যেটা তোমার আমার চাওয়া পাওয়ার অনেক ঊর্ধ্বে।
আমি বলছি এটা সত্যি হতে পারে না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কেন? কেন গোলু তৈরি করেছে তার মেয়েকে একটা পরিচয় দেবে বলে। দরকার পড়লে ডিএনএ টেস্ট হবে, অসুবিধাটা কোথায়? আর আমার মনে হয় না সেটারও দরকার পড়বে। তারপরে সিম্পলি এই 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 পুরো গল্পের পেছনে যাকে সে আড়াল করে রেখেছে, সে আড়াল ছিঁড়ে আমি তাকে টেনে বার করব যে লোকটা এই আমনের জন্য দায়ী। আমার সাথে থাকাকালীন যার সাথে তার একটা সম্পর্ক ছিল, একটা প্যারালাল লাইফ ছিল, তাকে আমি কোনোদিন ছেড়ে কথা বলবো না। তাকে আড়াল থেকে আমি বার করবই।
আর তুমি এই ব্যাপারে আমাকে সমর্থন করছো না কেন মিমি? কেন? আমি কি দোষ করেছি? তোমার সাথে এতগুলো বছর আমার সংসার, কোন ত্রুটি তোমার রেখেছিলাম আমি? ঠিক আছে, তোমার সমর্থন যখন আমি পাচ্ছি না, ঠিক আছে, কিন্তু সত্যটা সত্যই থেকে যাবে, সেটা তুমি আমার পাশে থাকো বা না থাকো।
ব্যাস, তাহলে তো হয়েই গেল, আর তো টেনশন করার কিছু রইল না। আমার কিছু বলা না বলাতে আর কিছু এসে যাবে না। তুমি তো সবটাই জানো, কোনটা সত্যি কোনটা মিথ্যে। হ্যাঁ,
আলবাত জানি, কিন্তু আমার এই চাওয়ায় আমি তোমার সমর্থন চেয়েছিলাম। এতগুলো বছরের সম্পর্ক। আচ্ছা মিমি, এইটুকু চাওয়া কি অনেকটা চাওয়া?
তুমি তুমি কি বলতে চাইছো বনি? এতদিন ধরে তুমি আমাকে খাইয়েছো পড়িয়েছো, আমাকে তো তোমার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আর সেই কৃতজ্ঞতা বোধ থেকে তুমি যা যা বলবে তোমার সব কথাতে আমাকে হ্যাঁ বলে যেতে হবে, তাই তো?
দেখ বেদা, দেখ, তোর মায়ের কথাগুলো শোন, কি সব বলে যাচ্ছে, কি সব উল্টো সিধে কথা বলে যাচ্ছে, আবল তাবল বলে যাচ্ছে। এই কথাটা আমি মিন করলাম? এই কথাটা আমি বলার চেষ্টা করেছি কি?
মা, আমি বুঝতে পারছি না হঠাৎ করে এমন কি হলো যে তুমি গুলু মাসিকে বিশ্বাস করছো কিন্তু নিজের স্বামীকে বিশ্বাস করছো না? এতগুলো বছরে বাবিকে এমন কোনো কাজ করেছে যাতে তুমি বাবিকে অবিশ্বাস করবে? বলো মা, উত্তর দাও, কেন?
আমার কাছে সত্যাসত্য বিচারে দুজনের মধ্যে গুলুমাসি এগিয়ে থাকবে মেধা।
তার মানে?
মানে তো কিছু নেই, আমি তো বললাম তোমাকে, সত্যের বিচারে গুলুমাসির দাম আমার কাছে অনেক বেশি।
সেটাই তো মেধা, সেটাই তো আমি বলছি। তোর মাকে কিছুতেই তুই বোঝাতে পারবি না, কিছুতেই বোঝাতে পারবি না যে মানুষের মধ্যে বদল হয়, চেঞ্জেস আসছে। আর এই যে তোর গুলু মাসির কথা বলছে না, সব ইমপ্রেশন আমার ভেঙে চুরে ছারখার হয়ে গেছে। আগে গোড়া থেকে সে মিথ্যেবাদী, দিনের পর দিন আমাকে মিথ্যে কথা বলে এসছে। যখন আমার সাথে একটা সম্পর্কের মধ্যে ছিল তখনও তার একটা প্যারালাল সম্পর্ক চলছিল। She was cheating on me. তাই জন্য আমাকে বিয়ে করতে চাইনি। এর চেয়ে পরিষ্কার আর কি হতে পারে মেধা?
হ্যাঁ, এই গল্পটা সাজাতে পারলে তুমি তোমার বিবেকের কাছে সব থেকে পরিষ্কার থাকতে পারো, অন্য মানুষের কাছে তুমি মহান থাকতে পারো। কিন্তু বনি, তুমি যেটা বিশ্বাস করছো সেটা যে আমাকেও বিশ্বাস করতে হবে তার তো কোনো মানে নেই।
তার মানে তুমি কি বলতে চাইছো আমার বাবি মিথ্যে কথা বলছে?
তোমার বাবি কেন এই বিষয়টা গুরুত্ব দিচ্ছে না? এই বিষয়টাকে কনসিডার করতে পারতো তো। তোমার বাবি কেন গুলুদির সঙ্গে এ ব্যাপারে কথা বলেনি বলো তো?
কেন কথা বলবো আমি এই বিষয় নিয়ে? আমি গুলুর সাথে কেন কথা বলতে যাব? ডেফিনেটলি আমি গুলুর সাথে কথা বলতে গেছিলাম, সেটা তার মিথ্যে কথা নিয়ে। সে যে দিনের পর দিন আমাকে মিথ্যে কথা বলে এসছে সেটা নিয়ে কথা বলতে গেছিলাম। এই কথাটাকে আমি মানি না, স্বীকৃতি দিই না। এটা নিয়ে কেন তার সাথে আমি কথা বলবো আমি এটা বুঝতে পারছি না।
যার সঙ্গে এতটা অন্তরঙ্গ সম্পর্ক ছিল, যার সঙ্গে তুমি আলো ভাসান উৎসবে গিয়েছিলে, যার সঙ্গে তুমি রাত কাটিয়েছো বনি।
বারবার এক কথা বলো না মিমি, সামনে মেধা আছে, কতবার আর আমাকে এম্বারেস করবে? হ্যাঁ, আমি স্বীকার করছি সেই রাত্রিরে আমরা একসাথে রাত কাটিয়েছিলাম, তার মানে এটা না যে সন্তানটা আমার। এটা কেন ভেবে দেখছো না যে এতগুলো বছর তখনও তো সে আমাকে বলতে পারতো। এমন যদি কোনো ঘটনা ঘটতো তোমার কি মনে হয় গুলো আমাকে জানাতো না? জানানো উচিত ছিল। সে কেন জানায়নি? তার কারণ তার মধ্যে সত্যির অভাব ছিল, তাই সে আমাকে বলতে পারেনি। আর সত্যি যদি সেই রাত্রির সে কনসিভ করে থাকতো, তা তোমার মনে হয় না যে সে আমাকে বলতো?
হ্যাঁ, গুলুদি বলতে পারেনি, তার কারণ গুলুদি তখন জেনে গেছে যে তুমি তাকে বিট্রে করেছো। গুলুদির সঙ্গে সম্পর্ক থাকাকালীন তুমি আমার দিকে এসেছিলে। না, তুমি ভেবো না কিন্তু যে আমি আমার দোষটা কাটাতে চাইছি। আমার দোষ ছিল, আমি স্বীকার করছি বারবার, আমি দোষ করেছি, কিন্তু বনি তুমি তো আমার থেকে বড় ছিলে, তুমি তো গুলুদিকে ভালোবাসতে, তোমার সঙ্গে তো গুলুদির বিয়ে হওয়ার কথা ছিল, তাহলে তুমি এই ভুলটা করলে কি করে? তুমি কেন পতঙ্গের মতন আমার থেকে ছুটে এসেছিলে বনি? আমার তো আর কিছু ছিল না, আমার জীবনে কিচ্ছু ছিল না তখন, তাই আমি তোমার প্রতি আকৃষ্ট হয়েছিলাম। কিন্তু তোমার জীবনে তো গুলুদি ছিল, তোমাকে টেনে ধরার জন্য, বেঁধে রাখার জন্য গুলুদি তোমার জীবনে ছিল, তাকে তুমি অস্বীকার করলে কি করে? কি করে করলে বনি? আর তুমি যদি এই কাজটা করে থাকতে পারো, তাহলে তুমি সব কিছু করতে পারো, এটাই আমার বিশ্বাস।
বেশ, তোমার যা ইচ্ছে তুমি তাই করে যাও, তোমার যেটাকে সত্যি মনে হয় তুমি সেটাকেই ফলো করো, কিন্তু তোমার ফলো করলেই যে আমার সত্যি মিথ্যে হয়ে যায় তা কিন্তু নয়। আমি আমার বিশ্বাস নিয়ে লড়ে যাব, শেষ অবধি লড়ে যাব। আর কথা দিলাম, এই মিথ্যেটাকে আমি মিথ্যে প্রমাণ করেই ছাড়ব।
সেদিন আমি সব থেকে খুশি হব। কিন্তু আজ যখন একটা সত্যি নিয়ে কোর্ট কেসে বিচার চলছে, তখন আমি তোমাকে বিশ্বাস করে তোমাকে খুশি করতে পারবো না। তোমাকে নিয়ে সংশয় আজও আমার মনের মধ্যে আছে বনি, এবং এটা এখন থাকবে।
কেস নাম্বার 21-3।
Your honour, আমার মৃণালিনী দেবীকে কিছু প্রশ্ন করার আছে। আপনার কাছ থেকে অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
Thank you.
Mrinalini Sen হাজির।
গীতায় হাত রেখে বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আজকে কিন্তু একটা ব্যাপার হতে চলেছে।
একটা জিনিস দেখেছো, আমনের উপর দিয়ে কত বড় ঝড় যাচ্ছে বলো তো?
তবে তুমি একটা কথা শুনে রাখো যে যতই ঝড় যাক ওর উপর দিয়ে, ওর সঙ্গে কিন্তু ওর হাজব্যান্ড আছে। ওরা দুজনে মিলে দেখবে ঠিক সামলে নেবে। তাছাড়া তো আমাদের কাগজও আছে ওদের সঙ্গে, তাই না? আমার শুধু একটাই প্রশ্ন, ও ওর এই অসম লড়াইটা শেষ পর্যন্ত জিতবে তো?
নিশ্চয়ই জিতবে, সত্যি থাকলে জিতবে না কেন?
সূর্যদা, সব সত্যের কি জয় হয়?
দেখো, বনি সিনহা প্রচণ্ড ক্ষমতাবান একজন লোক, সেটা তোমার আমার থেকে ভালো তো আর কেউ জানে না।
সে দিনকে রাত, রাতকে দিন করতে পারে। দেখো, যে অ্যাডভোকেটকে ওরা নিয়েছে সে যথেষ্ট যোগ্য লোক, কিন্তু উল্টো দিকে যে রয়েছে রত্নজিৎ, সে তো একটা বাঘ।
হ্যাঁ, সেটাই তো ভয়। এই রত্নজিৎ ও তো দিনকে রাত আর রাতকে দিন খুব ইজিলি করে দিতে পারে।
Wait and see. তবে একটা জিনিস তুমি খেয়াল করে দেখেছো, আমাদের কাগজের কাটতিটা কিন্তু বেড়ে গেছে।
সে তো বটেই, আমনের এই নিউজটার জন্যে। এর মধ্যে প্রচুর মশলা আছে, আর পাবলিক তো সেটাই চায়।
তবে হ্যাঁ, আমাদের সম্পাদক কিন্তু খুব কোঅপারেটিভ, এটা তুমি দেখেছো?
সে তো বটেই।
আপনার নাম?
আমার নাম মৃণালিনী সেন।
এটা আমি চাইলে এতগুলো লোকের সামনে এইভাবে মাকে অসম্মানিত হতে হচ্ছে, কিন্তু আমার কাছে তার কোনো উপায়ও ছিল না। আমি না চাইলেও মা তো এই কেসের মধ্যে জড়াইন যেত।
দেখো আমন, তোমাকে এটা বুঝতে হবে যে এই লড়াইটা তোমার মায়ের লড়াই। তুমি হয়তো লড়ছো, তুমি তোমার নিজের শক্তির জন্য লড়ছো, কিন্তু এই লড়াইয়ের সঙ্গে তোমার মা জড়িয়ে আছে, তোমার মায়ের শক্তি জড়িয়ে আছে। যদি এর মধ্যে তোমার মার লড়াই না থাকতো তাহলে এখানে তোমারও ফাইট করার কোনো প্রশ্নই উঠতো না, প্রয়োজনই থাকতো না।
তো ঠিক বলেছিস রাঙাবাবু, কিন্তু আমার খুব খারাপ লাগছে তোকে আমার লিখে এখানে তো সময় দিতে হচ্ছে, বাড়িতেও সকলে রাগ করছে।
এই কথাগুলো আমরা বাড়িতে গিয়ে আলোচনা করতে পারি। তুমি বলছো আমি তোমার সঙ্গে আছি বলে তোমার খারাপ লাগছে, কিন্তু আমি যদি তোমার সঙ্গে না থাকতে পারতাম তাহলে আমার খারাপ লাগতো।
এবার বলুন, আপনি দেবদূত বনি সিনহাকে ঠিক কতদিন ধরে চেনেন?
বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকে।
আপনি অভিযোগ করেছেন যে দেবদূত বনি সিনহা আপনাকে বিয়ে করেছিল এবং আপনার গর্ভে যে সন্তান তা দেবদূত বনি সিনহারই সন্তান, যার নাম আমন ঘোষ। কিন্তু দেবদূত বনি সিনহা না আপনার বিয়েকে স্বীকৃতি দিয়েছে, না আপনার সন্তানকে স্বীকৃতি দিয়েছে। সেরকমই তো অভিযোগ করেছেন আপনি, তাই না?
আমি কোনো অভিযোগ করিনি। আমার মেয়ে তার বাবার কাছ থেকে পিতৃত্বের দাবি আদায় করতে চেয়েছে, আর যেহেতু সেই সঙ্গে জড়িয়ে আছে আমার বিয়ে, তাই সে আমার অনুমতিক্রমে তার বাবার কাছ থেকে তার মায়ের ডিভোর্স আদায় করতে চেয়েছে। ব্যাস, এটুকুই আমাদের দাবি।
যে বিয়েটা হয়নি তার আবার ডিভোর্স কিসের?
অবজেকশন।
Your honour, আমার বিপক্ষীয় বন্ধু বলছেন যে বিয়েটা হয়নি, বিয়েটা যে হয়েছে সেটা তো আমি কোর্টে প্রমাণ করব।
বিয়েটা যে হয়নি তার জন্য প্রমাণ কিন্তু আমার কাছে তৈরি your honour, কিন্তু তার আগে আমি আপনার গল্পটা শুনে নিই। হ্যাঁ,
অবজেকশন your honour, আমার বিপক্ষীয় বন্ধু গোটাটাকে গল্প বলে অভিহিত করছেন, যেটা ওনার জীবনের একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা, সেটাকে গল্প বলে অভিহিত করে উনি আসলে গোটা ঘটনাটাকে ছোট করতে চাইছেন, যেটা খুবই দুঃখজনক। আমি আপনাকে অনুরোধ করব আপনি যেন আমার বিপক্ষীয় বন্ধুকে অনুরোধ করেন যাতে উনি ওনার ভাষা সংযত করেন।
অবজেকশন your honour, আমি আমার বিপক্ষীয় বন্ধুর কথা মাথায় রেখেই বলছি, যে মানুষটা 25 বছর আগে তার বিয়ের কোনো স্বীকৃতি দাবি করেননি, আজ এমন কি ঘটলো যে হঠাৎ করে তার বিয়ের স্বীকৃতির প্রয়োজন হলো? এক বছরের মধ্যে আমন ঘোষের সঙ্গে আলাপ হওয়ার পরই তার বিয়ের স্বীকৃতি প্রয়োজন হলো কেন? 25 বছর ধরে তার বিয়ের স্বীকৃতির প্রয়োজন ছিল না, আজ প্রয়োজন হলো কেন? কেন your honour? এবার প্রশ্ন হচ্ছে যে দেবদূত বনি সিনহা আমন ঘোষকে তার কাগজের অফিস থেকে তাড়িয়ে দিয়েছিলেন বলে, তাই কি? নাকি আমন ঘোষ সাংঘাতিক, your honour, একজন সাংঘাতিক অ্যাম্বিশিয়াস মহিলা, তিনি দেবদূত বনি সিনহার অফিসে জয়েন করে পুরো অফিসটাকে গ্রাস করতে চাইছিলেন। মানে পুরোটাই তো আমাদের ভেবে দেখতে হবে your honour, তাই না?
আপনি বসুন আর আপনি প্রশ্ন করুন।
Thank you your honour.
Thank you your honour. আপনি বলছেন যে দেবদূত বনি সিনহার সঙ্গে আপনার বিয়ে হয়েছিল, আপনাদের কি রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল?
আগে না,
আপনার বিয়ে কিভাবে হয়েছিল? মানে আপনার যে বিয়ে হয়েছিল তার প্রমাণ কি কি আছে? কারা কারা নিমন্ত্রিত ছিল বিয়েতে?
আমাদের ওভাবে বিয়ে হয়নি। আমরা অযোধ্যা পাহাড়ে আলো ভাসান উৎসবে গিয়েছিলাম। সেখানে সেই আলো ভাসান উৎসবের রাতে আমাদের গান্ধর্ব বিবাহ হয়। সেখানে একজন পুরোহিত উপস্থিত ছিলেন, যিনি ওখানকার প্রথা অনুযায়ী আমাদের দুজনের মাথায় আলো ছুঁইয়ে দিয়েছিলেন।
Objection your honour, উনি আমার ক্লায়েন্টকে প্রশ্ন করতে গিয়ে এভাবে হাসতে পারেন না।
Your honour, কি করব বলুন, এরকম একটা কথা শুনলে কি করার আছে? তাও আবার একজন শিক্ষিকা, অধ্যাপিকা, লেখিকার কাছ থেকে না এসে পারা যায়? আচ্ছা your honour, উনি বলছেন যে মাথায় আলো ছুঁয়ে দিলেই নাকি বিয়ে হয়ে যায়। যদি এরকমই হয় your honour, তাহলে আজ অবধি আমাদের মাথায় তো এখনো অবধি বহু মানুষই আলো ছুঁয়ে দিয়েছেন, তাদের মধ্যে অনেকেই মহিলা ছিলেন কোনো না কোনো কারণে। তো তাহলে যারা আমাদের মাথায় আজ অব্দি আলো ছুঁয়ে দিয়েছেন সেই মহিলারা কি সবাই ধরে নেবো আমাদের স্ত্রী? আমি জানি না your honour, আমি এই প্রশ্নের উত্তরটা আপনার কাছে প্রার্থনা করছি।
আপনি প্রশ্ন করুন।
Thank you your honour.
Thank you your honour.
আমার মাটাকে কিভাবে হেনস্থা করছে।
এই বিয়েটাকে নিয়ে তো এরা কথা তুলবেই, কাউন্টার করার জন্য সেই পুরোহিতকে রাখতে হবে।
আপনার আর কোনো প্রমাণ আছে আপনার বিয়ের?
আগে হ্যাঁ, সেদিন যেহেতু আমরা দুজনেই স্ট্রাগলার ছিলাম, তখন দেবদূত বনি সিনহার অর্থের প্রাচুর্য ছিল না, তাই বিয়ের দিন রাতে তিনি আমাকে একটা আংটি পরিয়ে দিয়েছিলেন, যেটা তিনি ওখানকার মেলা থেকে কিনে নিয়েছিলেন। এই সেই রূপোর আংটি।
ওকে, তাহলে আপনারা দুজনে মিলে আলোর ভাসান উৎসবে বেড়াতে গিয়েছিলেন। সেখানে গিয়ে মেলা থেকে দেবদূত বনি সিনহা তার সামর্থ্য কম বলে একটা রূপোর আংটি কিনে আপনাকে পরিয়ে দিয়েছিলেন, আর তাতেই আপনি মনে করে নিলেন যে গান্ধর্ব মতে একটা আংটি পরিয়ে দিয়েই দেবদূত বনি সিনহা আপনাকে বিয়ে করে নিয়েছিলেন, তাই না?
মাথায় আলো ছোঁয়ানোর পরে সেই রাতে ওখানকার পুরোহিত একটা তেলে জলে মাখা সিঁদুরের পাত্র এনেছিলেন, আর সেই পাত্র থেকে দেবদূত বনি সিনহা আমার কপালে সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছিলেন।
ও, আপনি বলছেন যে কপালে সিঁদুরে টিপ পরিয়ে দিয়েছিল, সিঁথিতে সিঁদুর দেননি তো?
Objection your honour. কোনো মানুষের সিঁদুর পড়া না পড়াটা তার ব্যক্তিগত চয়েস। কেউ যদি মনে করেন তিনি সিঁদুর পরবেন না, কেউ যদি মনে করেন তিনি কপালে একটা সিঁদুরের টিপ পরবেন, সেটা তার choice your honour.
Objection your honour. উনি যা বললেন নিশ্চয়ই পারেন, কিন্তু সেটা আজকের দিনে যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় বিবাহিত মহিলাদের চিহ্ন ছিল শুধুমাত্র সিঁদুর। সিঁদুর দেখে বোঝা যেত বিবাহিত মহিলা। আমার বিপক্ষীয় বন্ধু বোধহয় সেটা ভুলে যাচ্ছেন, আমি তাকে মনে করিয়ে দিতে চাই।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।